Hello সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি Astrologer Liton Joydhar. আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন, এই কামনাই করি। আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে আর রত্নপাথর ছাড়া কিভাবে গ্রহের প্রতিকার করবেন। এর উপরে আরেকটি ভিডিও তৈরি করেছি এবং সেখানে বলেছি যে কি কি উপায়ে আপনি গ্রহের প্রতিকার করতে পারেন। তো আজকে আপনাদের সাথে আলোচনা করব যে এক একটি গ্রহ নিয়ে কোন কোন উপায়ে আপনি রত্নপাথর ছাড়া গ্রহটির প্রতিকার করতে পারবেন। তো আজকের বিষয়টি আপনার বুঝতে হলে অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। প্রথম থেকে শেষ পর্যন্ত না দেখলে কিছুই বুঝতে পারবেন না। তা চলুন আজকের আলোচনায় যাওয়া যাক। আমাদের যে মূল বিষয় সেটি হচ্ছে যে রত্নপাথর ব্যবহার করতে গেলে আমাদের অনেক টাকার প্রয়োজন হয়। যদি খাঁটি একটি রত্ন কিনতে হয়, সেই জন্য আমাদের অনেকের পক্ষে সেই রত্নপাথর কিনে ব্যবহার করা সম্ভব হয় না। অনেকেই আমার কাছে জানতে চান যে কি উপায়ে আমি গ্রহের প্রতিকার করতে পারি রত্নপাথর ছাড়া। তো আজকে তাদের জন্য এই ভিডিওটি আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো সর্বপ্রথম যে গ্রহটি নিয়ে আমি আলোচনা করতে চাই সেটি হচ্ছে রুবি পাথর। এই রুবি পাথরের পরিবর্তে আপনি কি কি ভাবে গ্রহের প্রতিকার করতে পারবেন। এখন এই রবি গ্রহের যে গ্রহ সেটি হচ্ছে রবি। তা রবি হচ্ছে আমাদের সবচেয়ে পাওয়ারফুল গ্রহ। রবি হচ্ছে আমাদের জীবনের শক্তি, রবি হচ্ছে আমাদের কেরিয়ার, আমাদের সুনাম, যশ, প্রতিষ্ঠা, সম্মান, প্রতিপত্তি, আমাদের কর্ম, আমাদের জীবনের সমস্ত কিছু এই রবি নিয়ন্ত্রণ করে। অর্থাৎ সূর্যের আলো ছাড়া পৃথিবী যেমন অন্ধকার, তেমনি এই রবি গ্রহের প্রভাব বা এর শুভত্ব ছাড়া আমাদের জীবনে কখনোই সাকসেস আসতে পারে না। কাজেই এই রবি গ্রহকে যদি আমরা কোনোভাবে সন্তুষ্ট করতে পারি, অর্থাৎ বুস্ট আপ করতে পারি, বা এর যে দোষ রয়েছে সেই দোষটাকে আমি কাটাতে পারি, তাহলেই আমাদের জীবনে আলোকিত হয়ে উঠবে। সেক্ষেত্রে আমি বলেছি যে রুবি পাথর ছাড়া আর কি কি উপায়ে আপনি এটির প্রতিকার করতে পারবেন।
গত ভিডিওতে আমি বলেছি যে কালার ট্রিটমেন্ট রয়েছে, সংখ্যাতত্ত্ব ট্রিটমেন্ট রয়েছে, আর তারপরে আপনার গাছগাছড়ার ট্রিটমেন্ট রয়েছে, সেই সাথে ধর্মীয় আচার অনুষ্ঠানের বিধান রয়েছে, যার মাধ্যমে আপনি এক একটি গ্রহকে প্রতিরোধ করতে পারেন বা সন্তুষ্ট করতে পারেন। প্রথম রবি গ্রহের প্রতিকার নিয়ে আলোচনা করা যাক। তা রবির রত্ন হচ্ছে রুবি। এই রুবির পরিবর্তে আপনি কি করবেন? রুবির পরিবর্তে যে কালার ট্রিটমেন্ট রয়েছে সেটি হচ্ছে আপনি লাল কালার ব্যবহার করতে পারেন। আচ্ছা, লাল কালার ব্যবহার সাথে সাথে আপনি গোলাপি কালারও ব্যবহার করতে পারেন। এই দুটো কালার ব্যবহার করতে পারেন। এর সাথে আপনি আরও যে সমস্ত কালার আপনি ব্যবহার করতে পারবেন সেগুলি নিয়েও বলছি, কারণ একটি কালার আসলে সবসময় আমাদের পরা সম্ভব হয় না বা এটি আমরা স্বাচ্ছন্দ্য বোধ করি না, কারণ একই ড্রেস প্রতিদিন পরে বাইরে যাওয়া বা ঘোরাফেরা করা এটি দেখতে বা নিজের কাছেই খারাপ লাগে। তো সেজন্য আরও কালার রয়েছে, যেমন আপনি কমলা কালার অর্থাৎ ইয়েলো কালার যেটা, এটি পরতে পারবেন, অরেঞ্জ কালার সেটি পরতে পারবেন, তারপরে আপনার হোয়াইট কালার পরতে পারবেন, আপনি গ্রিন কালার পরতে পারবেন, অফ হোয়াইট পরতে পারবেন। এরকম কালারগুলি আপনি ব্যবহার করতে পারবেন। কিন্তু কখনো এই রবি গ্রহের প্রতিকার করতে গেলে আপনি নীল কালার ব্যবহার করবেন না বা খয়েরি কালার ব্যবহার করবেন না, এতে কিন্তু আপনার ক্ষতি হবে। এই জিনিসটি আপনাকে বলে রাখলাম। আচ্ছা, এই গেল আপনার কালার ট্রিটমেন্ট। এরপর রয়েছে সংখ্যা ট্রিটমেন্ট। এখন রবির যে সংখ্যা, এই সংখ্যা হচ্ছে 1। তো আপনার যদি রবি গ্রহটি খারাপ থাকে তাহলে আপনি হাতের এই যে রবির যে আঙ্গুল, এটাকে বলা হয় অনামিক আঙ্গুল, এখানে আপনি এক সংখ্যা লিখে এরকম গোল দিয়ে আপনি লিখতে পারেন। আর সেক্ষেত্রে কি কালি দিয়ে লিখবেন? অবশ্যই আপনি লাল কালি দিয়ে এখানে এক সংখ্যা লিখে গোল সার্কেল দিয়ে রাখবেন। আর এটি আপনি কিছুদিন করেন, দেখতে পাবেন এখান থেকে একটি ভালো বেনিফিট আপনি লাভ করতে পারবেন। আসলে এই পৃথিবীতে আমরা সংখ্যা নিয়েই জন্মগ্রহণ করেছি, আর সংখ্যা দিয়েই পৃথিবীটা চলতেছে। এখন আপনি বলতে পারেন সংখ্যা দিয়ে কিভাবে পৃথিবী চলে? সংখ্যা পৃথিবীর সৃষ্টি মূলে রয়েছেই সংখ্যা। যেমন আপনাকে আমি বলতে পারি সপ্তম দিনের নাম, এটা কিন্তু সংখ্যা। আবার এই পৃথিবীকে 360 ডিগ্রিতে কল্পনা করা হয়েছে, এখানে সংখ্যা রয়েছে। ইভেন আপনি যখন এই পৃথিবীতে জন্মগ্রহণ করেছেন তখন কিন্তু একটি মাস, একটি দিন, একটি বর্ষ নিয়ে আপনি এই পৃথিবীতে জন্মগ্রহণ করেছেন এবং সেই সময় নিয়ে আপনি জন্মগ্রহণ করেছেন একটি সময়। তাহলে এর প্রত্যেকটি কিন্তু গুরুত্ব রয়েছে। যদি সংখ্যার গুরুত্ব না থাকতো তাহলে আমি বলতাম। কাজেই সংখ্যার কিন্তু অবশ্যই গুরুত্ব রয়েছে। এ কারণে যে সংখ্যাটি আপনার দরকার সেই সংখ্যাটি আপনি লিখে রাখতে পারেন আপনার হাতে, অবশ্যই আপনি বেনিফিট লাভ করতে পারবেন। এরপর রয়েছে গাছের মূল। রবি গ্রহের জন্য আপনি বেল গাছের শিকড় এটি বেঁধে এক সপ্তাহ পর পর আপনি চেঞ্জ করেন। কিছুদিন এরকম করার পরে দেখবেন আপনার রবি গ্রহের যে সমস্যাটি রয়েছে এটি কেটে যাবে। আপনি আমার কথার সাথে মিলিয়ে দেখবেন, 100% ফল পাবেন। এরপরে বলবো জব রয়েছে, যেমন প্রতিটি গ্রহের জন্য নির্দিষ্ট মন্ত্র রয়েছে। এই মন্ত্র আপনি পাঠ করলে, অর্থাৎ রবি গ্রহের জন্য রবি মন্ত্র রয়েছে, এই মন্ত্রটি আপনি যদি প্রতিদিন সকাল বিকাল যদি জপ করেন অবশ্যই রবি গ্রহ সন্তুষ্ট হবে এবং সেই সাথে আপনি উপকার লাভ করতে পারবেন। এছাড়াও যদি আপনি প্রতিদিন ভোরবেলা উঠে সূর্যর দিকে দৃষ্টি দিতে পারেন বা সূর্যকে প্রণাম করতে পারেন, আর সেটিও কিন্তু আপনার অনেক বেনিফিট লাভ করতে পারবেন। তো আজকে আপনাদের সাথে রবি গ্রহের বিষয় নিয়ে আলোচনা করেছি যে রবি গ্রহটি কীভাবে প্রতিকার করবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ দেবেন যেন অন্যরা দেখে উপকৃত হতে পারে। সেই সাথে পরবর্তীতে কী ধরনের ভিডিও দেখতে চান আমাকে লিখে জানাবেন, আমি সেই অনুযায়ী ভিডিও বানিয়ে আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ভিডিও পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।